গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার, তাই ঠাকুরের দর্শন দিয়েই ব্লগটা শুরু করে দিলাম। অন্যান্য দিনের তুলনায় বৃহস্পতিবার পুজো পাঠটা আমাদের অনেক সকাল সকালই হয়ে যায়। এখন বেলা ওই 9টা 15 মতো হবে, আমাদের পুজো আরও হয়ে গেছে, যদিও পুজোটা চা করেছে। নিচে আমার অনেক কাজ ছিল, তোমাদের দাদাভাইয়ের টিফিন টিফিন বানানো ছিল, তো আমি টিফিন টিফিন বানিয়েছিলাম, ও পুজো পাঠ করে নিয়েছে। বৃহস্পতিবার পুজো পাঠ করতে বুঝতেই তো পারছো অনেকক্ষণই সময় লাগে। তো যাই হোক, চলো আমি স্নান টান করে নিয়ে উপরে জামা কাপড়গুলো শোকাতে দিয়ে এলাম। প্রচণ্ড প্রচণ্ড আজকে রোদ, মানে কি বলবো, প্রচণ্ড রোদ। ঠাকুরের প্রণাম আরও সেরে আমি নিচে এসে চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম। ব্যাস, এবারে ঘরে জানালাগুলো সব খুলে দিচ্ছি। ঘরে জানালা যত তাড়াতাড়ি খোলা যায় ততই ভালো, কিন্তু কী আর করা যাবে, যতক্ষণ না তোমাদের দাদাভাই ঘুম থেকে না ওঠে ততক্ষণ জানালা আরও খুলতে পারে না। ওর ঘুমানোর অসুবিধে হয়, সত্যিও অসুবিধে হয়, এটা আবার ঠিক কথা। তো ও ঘুম থেকে উঠে পড়লে তবে আমি জানালা আরও সব খুলে দিই, কারণ আলো বাতাস যত তাড়াতাড়ি ঘরের মধ্যে প্রবেশ করে তত ভালো। অন্ধকার ঘর থাকলে না কুড়েমি, মানে এটা অলসতা থাকে, আর এ কাজে এনার্জিও ততটা পাওয়া যায় না। আজকে আর সকাল সকাল ভিডিওটা অন করতে ইচ্ছে হয়নি, তাই জন্য অফ ক্যামেরায় অনেক কাজ সেরে নিয়েছি। তো এখন আমি বেডরুমটা ক্লিন করে গুছিয়ে নেবো, সাজিয়ে গুছিয়ে নেবো, যেমনটা প্রত্যেক দিন করি। ঘর ছোট হোক কিংবা বড় হোক, যেমনই হোক না কেন, পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে সব কিছু নির্ভর করে। আমরা সকলেই চাই ঘর বাড়ি সবসময় নিট অ্যান্ড ক্লিনে রাখতে। সংসারে যতই কাজ থাকুক না কেন, প্রত্যেক দিন সকালবেলা 1 ঘন্টা হাতে সময় নিয়ে পুরো ঘর বাড়ি আমি গুছিয়ে নিট অ্যান্ড ক্লিনভাবে রাখার চেষ্টা করি। তবে যদি শরীরটা অসুস্থ না হয়, হয়তো কোনো কোনো সময় শরীর অসুস্থ থাকলে ভালো লাগে না কাজ করতে, তখন করতে পারি না, ব্যতিক্রম হয়ে যায়। না হলে নর্মাল টাইমে আমি কিন্তু সবসময় সকালবেলা 1 ঘন্টা টাইম নিয়ে পুরো ঘর বাড়ি গুছিয়ে রাখি।
আর সকালের দিকে না করলে না বেলা থেকে সময় হয় না, রান্নাবান্নার দিকে ঢুকে পড়লে তারপরে রান্নাবান্না সেরে এসে এইসব কাজ করতে ইচ্ছে হয় না, এনার্জিও থাকে না, সেই জন্য সকাল সকালে এই কাজগুলো করে নেওয়াটাই ভালো। তো দেখো বেডটা তো আমি ভালোভাবে গুছিয়ে নিলাম। তারপরে এই ফটো ফ্রেমগুলোতে ধুলো পড়ে যায়, এমনিতে কিন্তু বোঝা যায় না, দূর থেকে বোঝা যায় না, কিন্তু কাছে গেলেই বোঝা যায় যে ফটো ফ্রেমের ওপর কতটা ধুলো পড়ে। আর প্রত্যেক দিনও মোছা হয় না, সত্যি কথা বলতে কি ওই 15 দিনে 10 দিনে একবার করে মুছে দিই। আমার ঘরে অনেকই ফটো ফ্রেম রয়েছে আর প্রত্যেকটা ফটো ফ্রেম আমার খুব প্রিয়, কি বলবো আর। তো যাই হোক, ফটো ফ্রেম আরও আমি মুছে নিলাম বেশ ভালো করে। আর তারপরে সোফাটাও গুছিয়ে নিয়ে এখন এই সাইড টেবিলটা ভালো করে মুছে গুছিয়ে নেব। বাকি ড্রেসিং টেবিল আর ওয়ার্ডরোবটা আমি অফ ক্যামেরায় মুছে নিয়েছিলাম। কতক্ষণ আর সময় লাগলো বলো এইটুকু ঘর গুছিয়ে রাখতে? আসলে মনের জোর থাকলে, ইচ্ছে থাকলে সব কিছুই সম্ভব। তো বিছানাপত্র ঝাড়লাম আর সোফা ঝাড়লাম, তাই বেশ কিছু নোংরা বেরোলো, তাই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে প্রচণ্ড খিদে পাচ্ছে, ঘর আরও ঝাড় দিয়ে দেখা যাক কী খাওয়া যায়, খাওয়া দাওয়া করেই রান্না বান্নার দিকে যাব।
তো চলে এলাম সকাল সকাল ক্যামেরার সামনে, তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। হয়তো অনেকের কাছে তেমন কিছু নয়, বাট আমি তো ছোটো থেকে বড় যে কোনো জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যই চলে এলাম। কালকে আমার শ্বশুরমশাই আমাদের জন্য নাইটি নিয়ে এসেছে, মানে দু বৌমার জন্য নাইটি নিয়ে এসেছে। এটা প্রথমবার আরও কোনো কিছু না, বাবা সবসময়ের জন্য আমাদের জন্য নিয়ে আসে। নেল পালিশ থেকে শুরু করে মানে মাথার ক্লিপ থেকে শুরু করে বাবা সব কিছুই নিয়ে আসে। সেটা নিয়ে বড় কথা নয়, যেহেতু চৈত্র সেল চলছে আর সামনে পয়লা বৈশাখ, তো বাবা পয়লা বৈশাখে আমাদেরকে নাইটিই দেয়, প্রত্যেক বছরই দেয়। তো কালকে নিয়ে এসেছে চারখানা, সেটা তোমাদেরকে দেখাবো বলে চলে এলাম। আর আমি একটু হাত কাটা পরি, সেই জন্য আমার জন্য হাত কাটা দুটো নাইটি নিয়ে এসেছে। আর আমার যা ও হাত কাটা পরে না, তো ভাসুর পরতে দেয় না, তো যাই হোক ও সেজন্য পরে না, তো ওর জন্য হাতওয়ালা নিয়ে এসেছে আর আমার জন্য হাত কাটা নাইটি নিয়ে এসেছে। তো চলো এটা আমার জন্য। কালারটা কত সুন্দর দেখো, প্রিন্টটাও বেশ ভালো লেগেছে। এই নাইটি কেনার নেশা আমার প্রচুর, তোমরা সেটা সকলেই জানো। এই দেখো, এই যে হাত কাটা, এটা আমার পয়লা বৈশাখের দিন আমি এটা পরবো ভেবেছি। প্রিন্টটাও বেশ ভালো আর কালারটাও বেশ সুন্দর। এই দেখো, এই কালারটা যদিও অতটা ভালো নয়, বাট তবুও মানে সব রকম পরলে ভালোই লাগে, তাই না? আমরা লাল সবুজ নীল তো সবসময় পরি, কিন্তু এই কালার তো পরি না, তো ঠিক আছে, অসুবিধা নেই, ভালো। এই যে এটাও হাত কাটা, এই যে ছোটো ছোটো দেখো, কালারটা একটু আলাদা রকমের আর কি। এই একটা। আর এদিকে জায়ের জন্য যেগুলো নিয়ে এসেছে দেখি, ও তো হাতওয়ালা। এই যে এটা জায়ের পিঙ্ক, পিঙ্ক, এটা যায়।
ঠিক আছে, এই হলো চারটে নাইটি। তো চলো, বেশ ভালোই হয়েছে। আরও তো আমরাও কেনাকাটা করতে যাবো, দেখা যাক কবে কেনাকাটা করতে যাই। এই তো সেল শুরু হয়ে গেছে, মানে কেনাকাটা তো করতেই হবে পয়লা বৈশাখের জন্য। ফ্যানটা অফ করে কথা বলছিলাম বলে প্রচণ্ড গরম লাগছে।
তো এই তো তোমাদেরকে বললাম যে খিদে পাচ্ছে, কী খাবো। তো ভেবেছিলাম রুটি আর তরকারি খেয়ে নেবো, তোমাদের দাদাভাইয়ের জন্য যে করেছিলাম, তো আটা মাখানোই ছিল, রুটি কয়েকটা করে খেয়ে নিতাম। কিন্তু যা বলো না, কালকের তরকারি রয়েছে, মানে কালকে রাত্রে আলুরদম হয়েছিল, তো তরকারিটা ছিল, সেই তরকারিটা গরম করে মুড়ি মাখিয়েছিল। আলুরদম মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আলুরদম মুড়ি বা ঘুগনি মুড়ি খেতে আমার তো বেশ ভালোই লাগে। মুড়ি খেলাম, এক গ্লাস জুস খেলাম, দেন আমি রান্নাঘরে এবারে চলে এলাম রান্না বান্নার জন্য। তো ভাতটা একদিকে বসিয়ে দিলাম, আর একদিকে এই যে মুগ ডাল করব, তাই মুগ ডালটা বসিয়ে দিলাম। ডাল আর ভাত হতে থাক, এদিকে আমি সবজিগুলো কেটে নেব। ভেবেছিলাম আজকে বৃহস্পতিবার, তাই একটু সবজি ডাল করব, কিন্তু সবজি বলতে তেমন কোনো কিছুই নেই, শুধু গাজর আছে, না আছে ফুলকপি, না আছে মটরশুঁটি, না আছে বিনস। তাই ভাবলাম ছেড়ে দাও, এমনি করে নিই। এদিকে ডাল দু রকমের ডালই শেষ হয়ে গিয়েছিলো, তো কালকে এনেছিল ডাল, সেগুলো ঢেলেছিলাম না, তো এখন ডালগুলো কন্টেনার মধ্যে ঢেলে গুছিয়ে রেখে দিলাম। এদিকে দেখো বাবা না পনির নিয়ে এসছে। তো বাবা হঠাৎ করে পনির আনবে তো আমি জানি না, তো আমি ভেবেছিলাম পোস্ত আর ডাল করব। পোস্তটা করব সেটা আমি কাল রাত থেকেই ভেবে রেখেছি, কারণ অনেক দিন হয়ে গেল আমাদের বাড়িতে পোস্ত হয়নি, তাই আমি কালকেই রাত থেকেই ভেবে নিয়েছি আজকে একটু পোস্ত করব আর ডাল তো করবোই। তো তোমাদেরকে তো বললাম এমনি ডাল করছি, তো পরে দেখি আম রয়েছে, কাঁচা আম, তো ভাবলাম তাহলে আম ডালই করে নিই। এই তো গরমকালে পড়েছে, এখন আম ডালটা সবারই খেতে ভালো লাগবে, আর গরমকালে একটু টকটক খেতে সবারই ভালো লাগে, আমাদের বাড়িতেও সকলে বেশ পছন্দ করে। এই প্রথমবার আমাদের বাড়িতে আমডাল হলো, মানে এই গরমের সিজনে বলছি আর কি। আর এদিকে আমি দেখো পোস্তের আলুগুলো কেটে নিলাম। তো আজকে ওই আমডাল, পোস্ত আর হবে পনিরের একটা কি বলবো কষা বলতে পারো। ভেবেছিলাম চিলি পনির করব, কিন্তু চিলি পনির করলে তো ক্যাপসিকাম আরও দরকার, ক্যাপসিকাম আরও কিছুই নেই বাড়িতে। তাছাড়া পেঁয়াজও পড়বে না বৃহস্পতিবার, পেঁয়াজ আলু না দিলে চিলি পনির ভালো লাগবে না, তাই ভাবলাম ছাড়ো এমনিই করে নিই। তো তাই জন্য এমনি করব। আর এদিকে ভাতের ফ্যানটাও আমি গড়িয়ে নিলাম। চলো টক ডালটাও হয়ে গেছে, এবার টক ডালটা নামিয়ে নে এইবারে আমি পোস্তটাও বসিয়ে দিই। তো আমার হেডলাইনটা দেখে তোমরা বুঝতেই পারছো কেন আমি ইউটিউব ছাড়ার কথা বলছি। আসলে কি বলতো, আমি কয়েকদিন ধরে না একটা টেনশানে পড়েছি, মানে ভাবছি আর কি।
যে কয়েকদিন পরে মেয়ের স্কুল, মানে এপ্রিলের 4 তারিখ থেকে মেয়ের স্কুল খুলে যাবে, তখন হয়তো আমি ডেলি ব্লগ দিতে পারবো না, কারণ আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না ডেলি ব্লগ করা। প্রচুর প্রচুর চাপ পড়বে আমার উপরে, অসম্ভব হয়ে যাবে ডেলি ব্লগ দেওয়া, সেটা আমি বুঝতেই পারছি। তাই তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিলাম। হয়তো আমি কি করব বলো তো, একদিন ছাড়া একদিন ভিডিও দেবো। মাঝে মাঝে মনে হয় যে আমি ইউটিউবটা ছেড়ে দিই, কারণ আজ 2 বছর প্রায় হতে যায় যে কোনো কিছুই হচ্ছে না, তাই মনোবলটা ভেঙে যায় এক এক সময়, এনার্জি আর থাকে না ভিডিও করার প্রতি। কিন্তু তবুও অনেকটা তো এগিয়ে এসেছি, তাই এখান থেকে সরেও যেতে পারছি না। ভাবছি শুধু একটাই যে আরেকটু কষ্ট করে, আরেকটু পরিশ্রম করে যদি কোনো দিন কোনো কিছু হয় তাহলে তো ভালো হবে, এতদিনে কষ্টের মানে কি বলবো সাকসেস, সাফল্য পাবো আর কি। তো সেই মনোবল নিয়ে আবার ভিডিও করা শুরু করি, কিন্তু সত্যি কথা বলতে কি জানি না ভাগ্যে কী আছে না আছে, তবে আমি আমার 100% দিয়েই চলেছি। অনেকে বলে যে ধৈর্য ধরে করো, হবে হবে, বাট আমি বুঝতে পারছি না আর কতদিন ধৈর্য ধরে করতে হবে। আমার সাথে যারা একসঙ্গে কাজ করতো তারা অনেকেই দেখছি সাফল্য পেয়ে গেছে। তো কী করা যাবে, যে যার ভাগ্যের ব্যাপার। হয়তো আমার ভাগ্যটা খারাপ, তাই জন্য আমাকে এত পরীক্ষা দিতে হচ্ছে, এটাই মানে মনে মনে ভেবে নিই আর কি। তো যাই হোক চলো, কী করবো না করবো বুঝে উঠতে পারছি না, তবে এইটুকু ডিসিশান নিয়েছি যে আমি ইউটিউব ছেড়ে দিই তো ছেড়ে দিই, আর না হলে আমি একদিন ছাড়া ছাড়া ভিডিও দেবো। তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। জানি আমি অনেক বড় ইউটিউবার আরও নই বা কন্টেন্ট ক্রিয়েটার নই, তবে আমাকে 50 জন হলেও তো ভালোবাসে, তাদের মানে উদ্দেশ্যেই আমি জানিয়ে দিলাম আর কি। তো চলো আমার রান্নাবান্না সব হয়ে গেছে। আর এদিকে একটুখানি গরম জলে সার্ফ এক্সেল দিয়ে রান্নাঘরের সমস্ত কাপড়গুলো, মানে যেগুলো ইউজ করি রান্নাঘরে, সেগুলো সব ভিজিয়ে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ ভেজানো থাক, পরে কেচে ধুয়ে নেবো। আর এদিকে দেখো গ্যাস কাউন্টারটা আমি বেশ ভালো করে মুছে আরও নিলাম। এবারে বাসনে মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। এদিকে আজকে এত রোদ হয়েছে যে কি বলবো, মানে জানালার দিকে তাকাতেই যেন চোখ ঝলসে যাচ্ছে। তাই ভাবছি আর কয়েকদিন পরে কী অবস্থায় না হবে। এখন তো তবু ঠিক আছে, প্রপার গরম যখন পড়বে তখন যে কী অবস্থা হবে সেটা ভেবেই ভয় লাগছে। আজকে সকাল থেকে মানে এই পর্যন্ত চরম ব্যস্ততার মধ্যে কাটলো বলতে পারো। সেই সকাল কোন সকাল থেকে ঘুম থেকে উঠেছি, একের পর এক কাজ করেই চলেছি। তবে সকালবেলা কাজগুলো যদি অফ ক্যামেরায় করেছি। তো যাই হোক চলো, এইভাবেই প্রত্যেকটা দিন প্রত্যেকটা হাউসওয়াইফের কেটে যায়, সকাল থেকে রাত কেমনভাবে কেটে যায় নিজেরাও বুঝতে পারি না। তো এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব, আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।